চালে ডালে এক করে হয়ে যাচ্ছে খিচুড়ি। আপনারা কে কি রান্না করছেন? আজকে কিন্তু আমার বাসায় হবে এই পাতলা খিচুড়ি বা ঢিলা খিচুড়ি বা যেই বলেন।
সেই খিচুড়ি।
এখানে হাফ কাপ নিয়ে নিয়েছি ভাতের চাল, হাফ কাপ নিয়ে নিয়েছি আতপ চাল মানে পোলাওয়ের চাল, আর হাফ কাপ করে ডাল, মুগ, মসুর আর খেসারি। ছোলাটা আগে যদি জানতাম তাহলে ছোলাটাও একটু ভিজিয়ে দিলে হয়ে যেত, কিন্তু বড় সাইজের একটা আলুও দিয়ে দিলাম কুচিয়ে, এতে কিন্তু স্বাদটা ভালোই লাগে খিচুড়ির। তো আপনারা কে কেমন আছেন, কোথা থেকে দেখছেন, কীরকম অবস্থা যাচ্ছে আবহাওয়ার? এই যে গতকালকে বিকাল থেকে আমাদের এখানে কিন্তু গতকাল বিকাল থেকেই এরকম আবহাওয়া। এর আগে কিন্তু প্রচণ্ড গরম আর মানে অতিষ্ঠ হয়ে যাচ্ছিলাম আমরা গরমে, আর মানে কাঠফাটা রোদ্দুর ছিল। এই তো খিচুড়ির মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি। তিনটা পেঁয়াজ কেটে নিয়েছিলাম সেটা, আদা রসুন মাছ ছেঁচে দিলাম, একটা তেজপাতা, কয়েকটা কাঁচামরিচ, আর দিয়ে দিলাম একটু জিরা, আস্তা জিরা, আর লং এলাচ, দারচিনি অল্প অল্প করে পরিমাণ মতো তেল, আর দিয়ে দিব প্রায় দুই থেকে আড়াই লিটার পর্যন্ত পানি। এর সাথে অ্যাড করছি লবণ পরিমাণ মতো, আর মরিচের গুঁড়া হাফ চা চামচ, জিরার হাফ চামচের অর্ধেক, ধনিয়া হাফ চামচের অর্ধেক চামচ, আর একটু হলুদের গুঁড়া। হয়ে গেল। পানিটা অ্যাড করে নিলেই সব কিছু একটু নেড়ে চেড়ে এক করে চুলাটা ধরিয়ে দিব। আর এই চুলাটা ধরিয়ে দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে মাঝে মাঝে একটু ঢাকনাটা তুলে নেড়ে দিতে হবে। তারপরে চলে আসছি চল্লিশ মিনিট পর। আর এই চল্লিশ মিনিট আমার হাতের অনেকগুলো কাজ ছিল, সেগুলো সব সেরে ফেললাম, কতগুলো কাপড়ও খেচে নিয়েছি, আর কোকো বাবুর রান্নাও করে ফেললাম। একটা মাছ পিস শুদ্ধ করে ওকে খাইতে দিয়ে দিলাম, ওর খাওয়া হয়ে গেল লাঞ্চে। আর সাথে অল্প একটু ভাতও মিশিয়ে দিতে হয়, তা না হলে ও তো এখন ছোট, এখন হয়তো এক পিস মাছ দিয়ে ওর হয়ে যাবে, কিন্তু বড় হয়ে গেলে যদি মাছের অভ্যাসটা ভাতের সাথে না রাখি তাহলে দেখা যাবে যে মানে ওইভাবে পোষাইতে পারবো না। তো যাই হোক, আমার চল্লিশ মিনিট পরে আমার খিচুড়িটা প্রায় হয়ে এসেছে। আপনারা যদি এরকম আস্তে আস্তে রাখতে চান নামিয়ে নিতে পারেন, তবে আমি যেহেতু আগেই নাম দিয়েছি এটা ঢিলা খিচুড়ি বা পাতলা খিচুড়ি, তাই আমি একটু ঘেটে নিব। পাঁচফোড়ন দিয়ে বাগারটাও দিয়ে দিব, কিন্তু তার আগে যে একটু ঘেটে নিচ্ছি। দেখেছেন, ডাল ঘুটনি দিয়ে একটু ঘেটে নিচ্ছি, যাতে ভাতের চাল যে হাফ চামচ মানে হাফ কাপ দিয়েছিলাম আর আলু দিয়েছিলাম সেটা কিন্তু একটু একটু দেখা যাচ্ছিল। তো পাতলা খিচুড়ি হবে, একবারে পাতলা পাতলা, মানে খেতে ভালো লাগবে, চামচ দিয়েও মানে খেতে খুব মজা হবে। তো আমি একটু আবার ঘেটে টেটে নিয়ে তুলে নিব। আর এই যে টাইট হয়ে আসছে কিন্তু, আতপ চাল আছে তো এজন্য। সাথে আবার দিয়ে দিলাম হাফ কাপ পানি, মানে হাফ মগ পানি এর সাথে অ্যাড করে আর একটা বলক তুলে নামিয়ে নিব। এর মাঝে দেখে নিব লবণ ঝাল সব কিছু ঠিক আছে নাকি, মানে এক কথায় স্বাদটা কেমন হলো। তো এই খিচুড়ি কার কেমন লাগে? আমার কিন্তু খুবই ভালো লাগে, কিন্তু আমার ঘরে সবার ভালো লাগলেও আমার ছোট ছেলে আছে রূপক, ওর কিন্তু একবারে পছন্দ না। ও খিচুড়ি কিন্তু ওর খুব পছন্দ, ও খুব খিচুড়ি পছন্দ করে, তবে ঝরঝরেটা। এই খিচুড়ির কথা শুনলেই তার গায়ে জ্বর এসে যায়। তো হয়ে গেল আমার খিচুড়ি। চুলাটা বন্ধ করে ঢাকনা দিয়ে দিলাম। ছোট্ট ফ্রাই প্যানে নিয়ে নিলাম দুই থেকে আড়াই টেবিল চা চামচ ঘি। ঘিটা গলিয়ে নিয়েছি। এর সাথে দিয়ে দিব একটা আস্ত শুকনা মরিচ চিড়ে দিয়ে দিলাম দুই ভাগ করে। এর সাথে সামান্য পরিমাণের পেঁয়াজ, মানে একটা পেঁয়াজ দিয়ে দিয়েছি, কারণ আমি আগেই তিনটা পেঁয়াজ দিয়ে দিয়েছি খিচুড়ির মধ্যে। দিয়ে দিলাম এক কোয়া রসুন কুচি করে। এই সব সহকারে একটু ভেজে নেব। আহ, কি অসাধারণ ঘ্রাণ বের হয়েছে। তো আপনারা কে কি রান্না করছেন আজকে? এরকম আবহাওয়ায় খিচুড়িটাই কিন্তু ভালো চলে, তাই না? তো এই যে জিরা দিয়ে দিলাম, একটু আস্ত জিরা দিয়ে দিলাম। এর সাথে আমি হাফ চা চামচ পাঁচফোড়নও দিয়ে দিব। আপনারা যদি পাঁচফোড়ন পছন্দ করেন, পাঁচফোড়নের ঘ্রাণ পছন্দ করেন তাহলে দিয়ে দিবেন, আর না হলে শুধু জিরা দিয়েই এই ফোড়নটা দিয়ে দিতে পারেন। পাঁচফোড়নের ঘ্রাণ আমার খুব ভালো লাগে। তো আমি একটু পাঁচফোড়নে দিয়ে দিয়ে তারপরে সব কিছু নেড়ে চেড়ে ঢেলে দিলাম সেই খিচুড়ির মাঝে। আহ, এইবার ডালে চালে তেলে ফোড়নে হয়ে গেল পাতলা খিচুড়ি রেডি। থালিতে নাও আর খাও। তবে এর সাথে অনেক কিছুই যায়, এর সাথে ভর্তাটাও যায়, এর সাথে মাছের ভাজি, এর সাথে মাংস ভুনা, এর সাথে মানে অনেক কিছু দিয়েই খাওয়া যায়। আবার যদি মন চায় কিচ্ছু নেব না, শুধু ওটাই খাবো। আমি কিন্তু তাই করি, আমার ওগুলোর হাঙ্গামা ভালো লাগে না, আমার খিচুড়িটাই খেতে ভালো লাগে, এই পাতলা খিচুড়ি। আর আপনারা হয়তো বুঝেই গেছেন আমার রেসিপিগুলো দেখে, আমার যে সব জিনিসগুলো ভালো লাগে বা আমি মজা পাই, আমি সেই রেসিপিগুলো বেশি করি। আল্লাহ দিলে আমার রুচিও আছে, আমি তৃপ্তি করে খাই প্রত্যেকটা খাবার। সে যাই দেন, ভাত দেন, মাছ দেন, রুটি দেন, যা যাই দিবেন, আমি আল্লাহ রহমতে তৃপ্তি করে খেতে পারি। আর এই তো খিচুড়ির সাথে আজকে নিয়ে নিচ্ছি একটু গরুর মাংস রান্না করা ছিল, সে গরুর মাংস ঝোলটা নিয়ে নিলাম, দুই পিস মাংস নিয়ে নিলাম, সাথে খিচুড়িটা নিয়ে নিলাম, আর একটা লেবু নিয়ে নিয়েছি। আজকে বাসায় শসা নেই, টমেটোও নেই, কি আর করার, যা আছে তাই সই। একটা পেঁয়াজও ছিলে নিয়েছি। এইবার খাওয়ার পালা, ধোয়া ওঠা খিচুড়ি, গরু মাংস, কি অসাধারণ ব্যাপার বলেন। কেমন লাগলো রেসিপিগুলো? আশা করছি তো ভালোই লাগবে। আর ভালো না লাগলে কি করার বলেন, বাঙালি খাবার যদি ভালো না লাগে তাহলে আর কি করতে পারি। তো কি কি রেসিপি আপনাদের ভালো লাগে জানাবেন, অবশ্যই তৈরি করে দিব যদি পারি। আজকে এ পর্যন্তই, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রেসিপিগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, শুভ দুপুর।